দেখো, 34 টাকায় 8টি দরের কমলা লেবু কিনেছে, তাহলে একটি কমলা লেবুর দাম কত? 34/8 টাকা কেনার দাম। আর বিক্রয় মূল্য, একটার বিক্রয় মূল্য কত? 57 টাকায় যদি 12টা কিনে থাকে বিক্রি করে, তাহলে একটা বিক্রি করেছে কত টাকায়? 57/12 টাকায়। তাহলে একটা বিক্রি করে ওর লাভ কত থাকছে? 57/12 মাইনাস 34/8, that is 12 আটে 24 হয়ে যাবে লসাগু, 12 দুয়ে 57 দুয়ে 114 মাইনাস 8 তিনে 34 তিনে 102, তাহলে 114 মাইনাস that is 12/24 মানে 1/2। একটা বিক্রি করে তার লাভ হচ্ছে কত? 1/2 টাকা। তাহলে 45 টাকা লাভ করতে হলে 1/2 টাকা লাভ হচ্ছে একটা বিক্রি করলে, 45 টাকা লাভ করতে হলে কি করতে হবে? 45 বাই 1/2, that is 45 গুণিত 2 হয়ে যাবে, উপরে এসে যাবে 45 দুয়ে 90টা বিক্রি করতে হবে। Option A.